নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে বের হওয়া একটি দুর্দান্ত চাকরির আপডেট নিয়ে, যেখানে রেলওয়েতে সরাসরি দুটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আগ্রহী চাকরি প্রার্থীর প্রত্যেকে তোমরা এখানে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য রাজ্যের 23টি জেলা থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে তোমরা উভয়ই এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ পাবে। সাথে বন্ধুরা, বয়স যদি তোমাদের এখানে 18 বছর প্লাস হয়ে থাকে এবং ওয়েস্ট বেঙ্গলে তোমরা স্থায়ী বাসিন্দা হয়ে থাকো এবং রেলওয়ে ডিপার্টমেন্টে কাজ করার জন্য তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষারত রয়েছো, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এই মুহূর্তে তোমরা এই নোটিফিকেশনটি কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা দেখছো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস। বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করার জন্য প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপরই তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে অ্যাপ্লাই ফর পোস্ট, কোন পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করবে সেই পোস্টের নাম তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর ক্যান্ডিডেটস এর ফুল নেম ইন ব্লক লেটারে তোমাদের মেনশন করতে হবে, সাথে ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ, সাথে তোমাদের এখানে বয়স 1/7/2025 হিসাবে তোমাদের বয়স কত চলছে, বছর, মাস এবং ডেট তোমরা দিয়ে দেবে। সাথে তোমরা যদি এখানে এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটস হয়ে থাকো, সাথে এক্স সার্ভিসম্যান বা পার্সনস উইথ ডিসাবিলিটি এবং ওমেন ক্যান্ডিডেটস, যে ক্যাটাগরি থেকে তোমরা এখানে আবেদন করবে সেই ডিটেলস তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা, এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে তোমাদের এখানে সম্পূর্ণ যা তোমাদের স্থায়ী ঠিকানা রয়েছে সেই ঠিকানা তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে তোমাদের এখানে পোস্টাল অ্যাড্রেসের যা ডিটেলস রয়েছে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। সাথে তোমাদের এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি রয়েছে সেই স্টেশনের নাম তোমাদের এখানে দিতে হবে। এরপর বন্ধুরা, তোমাদের প্রত্যেকের একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে, সাথে ইমেল আইডি তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর বন্ধুরা, এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ একাডেমিকের যা ডিটেলস রয়েছে এখানে তোমরা দিয়ে দেবে। সাথে টেকনিক্যাল কোনো কোয়ালিফিকেশনের ডিটেলস থাকলে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। সাথে কালচারাল ট্যালেন্ট কোয়ালিফিকেশনের কোনো ডিটেলস থাকলে পরে তোমরা এখানে সেই ডিটেলসগুলো এখানে বসিয়ে দেবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের যা ডিটেলস রয়েছে সেটাও তোমরা এখানে দিয়ে দেবে। এরপর বন্ধুরা, এখানে আইডেন্টিফিকেশন মার্কস হিসাবে তোমাদের এখানে নিয়ারেস্ট যা আইডেন্টিফিকেশন ল্যান্ডমার্ক রয়েছে সেই ডিটেলস তোমরা এখানে দিয়ে দেবে। এখানে আবেদনের জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফিস পেড করতে হবে। এখানে মোড অফ পেমেন্ট থ্রু তোমাদের এখানে লিখতে হবে, সাথে তোমাদের নাম্বার, ডেট এবং অ্যামাউন্ট তোমাদের এখানে বসিয়ে দিতে হবে। সাথে এখানে ইস্যুইং অথরিটি নেম এবং অ্যাড্রেস তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা, প্রত্যেকের জন্য ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি তোমরা এখানে পড়ে নেবে এবং তোমাদের নাম এখানে তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে এখানে ক্যান্ডিডেটসকে ফুল সিগনেচার করতে হবে হিন্দিতে, অর্থাৎ নাম, প্লেস এবং ডেট তোমরা এখানে বসিয়ে দেবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার এখানে ইংলিশে করতে হবে, নাম, প্লেস এবং ডেট।
সাথে এখানে মেল ক্যান্ডিডেটসদের জন্য এলটিআই অর্থাৎ লেফট থাম্ব ইমপ্রেশন তোমাদের এখানে দিতে হবে এই বক্সে, এবং ফিমেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে রাইট থাম্ব ইমপ্রেশন তোমরা এখানে দিয়ে দেবে। তো এখানে আবেদনের জন্য বন্ধুরা প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরেই কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। তো এখানে রেলওয়েতে যে দুর্দান্ত দুটি চাকরিতে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে, অর্থাৎ কালচারাল পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে ফিমেল সিঙ্গার পোস্টের জন্য বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে এবং বন্ধুরা এখানে ক্লাসিক্যাল ডান্সার মেল এবং ফিমেল ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তোমাদের এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের 50% মার্কস থাকতে হবে এনটিপিসি ক্যাটাগরি থেকে। সাথে তোমরা যারা এখানে SC, ST, ex serviceman candidates তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের 50% মার্কসের নিচে হলে পরে আবেদন করতে পারবে। সাথে এখানে ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে হায়ার কোয়ালিফিকেশন তোমাদের রয়েছে, যেমন গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে পরে বন্ধুরা তোমাদের এখানে 50% মার্কস নিচে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের 50% মার্কস নিচে থাকলেও আবেদন করে দিতে পারবে। অথবা বন্ধুরা তোমরা যদি শুধুমাত্র এখানে মাধ্যমিক পাস করে থাকো, সাথে তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপ অথবা আইটিআই অ্যাপ্রুভ বাই এনসিভিটি অথবা এসিভিটি থেকে করা থাকে রিকগনাইজ ইনস্টিটিউট থেকে for the post in technical category থেকে, তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। Including diploma in engineering is a considered as a alternative higher qualification হিসেবে তোমাদের এখানে ধরা হবে, ঠিক আছে। এরই সাথে প্রফেশনাল কালচারাল কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের এখানে ডিগ্রি অথবা ডিপ্লোমা অথবা সার্টিফিকেট তোমাদের এখানে respective discipline only from government recognise institute থেকে যদি তোমাদের এখানে করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বন্ধুরা এখানে তোমাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে professions given by the AIR or দূরদর্শনের উপর, তাহলে তোমরা এখানে ফার্স্ট প্রেফারেন্স পাবে। এই পোস্টগুলোতে আবেদনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের বয়সের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের 1/7/2025 হিসেবে কিন্তু বন্ধুরা এখানে গণনা করা হবে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে বন্ধুরা 18 থেকে 30 বছরের মধ্যে সকল যোগ্য চাকরি প্রার্থীরা তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 18 থেকে 33 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে রেলওয়ে এমপ্লয়িজদের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে এজের ক্যাটাগরি হিসাবে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। ওবিসিদের ক্ষেত্রে 43 বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 45 বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে উইথড্র এবং ডিভোর্সি ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে 18 থেকে 35 বছরের মধ্যে বয়স আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের এখানে বয়স থাকলে আবেদন করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 38 বছর বয়স এখানে তোমাদের থাকতে হবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটস হয়ে থাকলে পরে 40 বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে পার্সনস উইথ ডিসাবিলিটির ক্ষেত্রে তোমরা এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 40 বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 43 বছর পর্যন্ত বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 45 বছর বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
সাথে বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। ফর অল ক্যাটাগরি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান এবং ওমেন, মাইনরিটি, পিডব্লিউডি এবং ইকোনমিক্স ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা তোমরা এখানে আবেদন করবে, তোমাদের এখানে 250 টাকা এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট করার জন্য অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড বন্ধুরা দেওয়া রয়েছে। স্টেট ব্যাংকের আইএফএসসি কোড এখানে দেওয়া রয়েছে। তোমাদের এই অ্যাকাউন্টে কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। এখানে চেক, ড্রাফট বা পোস্টাল অর্ডার কিন্তু বন্ধুরা এখানে অ্যাকসেপ্ট করা হবে না। তোমাদের এখানে পেমেন্টের অরিজিনাল অ্যাপ্লিকেশন ফিসের যে কপি সেটাই কিন্তু এখানে তোমাদের জমা করতে হবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে রিটেন টেস্ট থাকবে। রিটেন টেস্টের ক্ষেত্রে এখানে অবজেক্টিভ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে। 50 নম্বরে তোমাদের এখানে রিটেন পরীক্ষা হবে। রিটেন এক্সামিনেশন তোমরা কোয়ালিফাই করার পর তোমাদের এখানে ডেমনস্ট্রেশনের জন্য তোমাদের এখানে ডাকা হবে, ঠিক আছে। এই ডেমনস্ট্রেশনে তোমরা যদি কোয়ালিফাই করো তাহলে বন্ধুরা তোমরা সরাসরি এই চাকরিতে জয়েন করতে পারবে। এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে বন্ধুরা তোমাদের এখান থেকে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে অফলাইনে আবেদন করার যে প্রসেস তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। কাপুরথালাতে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে office of the general manager এখানে তোমরা দেখতেই পারছো। এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো প্রত্যেককে বলবো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে অফলাইনে আবেদন করার যা পর্ব তোমরা কমপ্লিট করে নেবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকু ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। সাথে বন্ধুরা এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।